ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন ২৭, কুড়িগ্রাম ৩-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবে কুড়িগ্রাম ৩ আসনে ২৭ সংসদীয় আসন। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন Bangladesh এর কুড়িগ্রাম ৩ আসন থেকে তাদের দলীয় মনোনয়ন প্রার্থী ডক্টর আক্কাস আলী সরকার। তার কাছে আমরা সরাসরি যাব যে তিনি এ পর্যন্ত এই আসনের জন্য কি করেছেন এবং নির্বাচিত হলে কি করবেন। এই যে আপনাকে আপনার দল থেকে মনোনয়ন দিয়েছে, আপনি নির্বাচিত হলে কি করবেন এবং এখন পর্যন্ত আপনি এই আসনের জন্য সাধারণ মানুষের জন্য কি কি করেছেন?
আচ্ছা, আমরা তো উলিপুরের জন্য, আমি উলিপুরের সন্তান হিসাবে, এখানকার মানুষ হিসাবে, একজন চিকিৎসক হিসাবে, আপনি দেখবেন যে আমার দায়িত্বের অংশ হিসাবে প্রতিটা অঞ্চলে আমাদের একটা পদচারণা আছে। আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি, তাদের সুখ দুঃখ এবং তাদের ডেভেলপমেন্ট, পাশাপাশি স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় আমাদের কন্ট্রিবিউশন রয়েছে। বাট আমাদের যেটা করণীয়, আমরা যদি এমপি নির্বাচিত হতে পারি, আমাদের করণীয় হলো এখানে বন্যা কবলিত এলাকা, একদিকে তিস্তা, একদিকে ব্রহ্মপুত্র, একদিকে ধরলা, এখানে সবসময় মানুষ নদী ভাঙনের কবলে পড়তেছেন। তো এখানে এই মানুষের ডেভেলপমেন্টের জন্য আমাদের সরকারের যে মহাপরিকল্পনা রয়েছে তিস্তা, এটা যদি বাস্তবায়ন করা যায়, এখানে দেখবেন যে সেই চিটাগাং থেকে পণ্য আমাদের তিস্তাতে আসবে, ব্রহ্মপুত্রে আসবে এবং এখান থেকে কুড়িগ্রামেও যাবে। তাই এখানে ঘিরে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং সেখানে কিন্তু মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এবং ইন এডিশন আপনি দেখবেন একটা কুড়িগ্রাম থেকে একটা বাঁধ চলে গেছে চিলমারি পর্যন্ত। চিলমারি যদি নদী বন্দর এটাকে বাস্তবায়ন করা যায়, অলরেডি হরিপুর ব্রিজ সেখানে হয়েছে, তা সেখানে দেখবেন এখানেও পণ্য পরিবহনে একটা সুযোগ সৃষ্টি হবে। এখন কৃষিজাত পণ্য মানুষ বাজারজাতকরণ করতে পারবে, ঢাকা নিয়ে যেতে পারবে, এই দেশ এই এলাকার মানুষের সুখ শান্তি ফিরে আসবে। অন্যদিকে দেখবেন যে ইনফ্রাস্ট্রাকচার, আপনি যেখানে যাবেন সেখানে দেখবেন রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল, একটা গাড়ি যায় না, একটা অ্যাম্বুলেন্স যায় না। এবং সেখানে আমাদের 80% এই অঞ্চলের রাস্তা, এইটার রাস্তা দুরবস্থা, এই রাস্তা উন্নয়ন করতে হবে এই সাধারণ মানুষের জন্য। আমি একজন চিকিৎসক, এখানে সরকারি হাসপাতাল রয়েছে, একজন মানুষ খেয়ে পরে হয়তো বাঁচতে পারে, যখনই একজন অসুখ বিসুখে ভোগে তারপরে কিন্তু তার ওই বাড়তি অর্থের সংবলন সে দিতে পারে না। সেক্ষেত্রে সরকারি ব্যবস্থাপনায় আমাদের উলিপুর হসপিটাল রয়েছে, এটাকে যদি আমরা একটু সমৃদ্ধ করি, কুড়িগ্রাম সদর হাসপাতাল, ডিস্ট্রিক্ট হাসপাতাল রয়েছে, এটা 250 বেডের হসপিটাল, এটাকে যদি আমরা একটু সমৃদ্ধ করি তাহলে কিন্তু মানুষ, গরিব মানুষ হসপিটাল যারা আছে তারা বিনামূল্যে চিকিৎসাটা পাবে। এবং শুধু তাই না, অনেক গরিব মানুষ আছে যারা ডায়াবেটিসে ভুগতেছেন, হাইপারটেনশনে ভুগতেছেন, কিডনি সমস্যাজনিত রোগে ভুগতেছেন, সারা জীবনেই তাদেরকে ওষুধ খেতে হয়, এই ওষুধ কিন্তু তারা কিনতে পারে না। আমরা ন্যাশনাল লেভেলে সংসদে বসে যদি পলিসি মেক করি, যে ঔষধ গভর্নমেন্ট সাপ্লাই দেবে 2 টাকা, এটা পাবলিক যখন কেনে ফার্মেসি থেকে খরচ হয় 10 টাকা। অনেকগুলো কমিউনিটি ক্লিনিক রয়েছে এই দেশে, এই অঞ্চলে কমিউনিটি ক্লিনিক রয়েছে, তা সাধারণ মানুষ বিনামূল্যে দেখা যাবে ক্রনিক ডিজিজ যারা ভুগতেছে তারা ওখান থেকে ঔষধ সরবরাহ করতে পারবে।
তার এই অঞ্চলে দেখবেন শিক্ষা, মানুষ অবহেলিত, এখানে শিক্ষায় পিছিয়ে আছে। এই দেখেন আমার মেয়ে এই এখান থেকে পড়াশোনা করে সে কিন্তু আমেরিকা ইঞ্জিনিয়ারিং করতেছে। তা আমরা যদি শিক্ষা ব্যবস্থার এখানে একটু উন্নয়ন করতে পারি, কিছুটা হলো কোয়ালিটি এডুকেশন যদি আমরা এনশিওর করতে পারি, তাহলে দেখা যাবে এখানকার অনেক ছেলেমেয়ে এরা কিন্তু ন্যাশনাল লেভেলে জাতীয় পর্যায়ে দেশকে সার্ভিস দেবে, পাশাপাশি কিন্তু বিদেশেও যাবে। আমরা ইয়াং ছেলেপেলে যারা আছে, আমরা কম্পিউটার ট্রেনিং যদি করাই এদেরকে, দেখবেন যে ফ্রিল্যান্সার করবে, পাশাপাশি কিন্তু বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এখানে দেখবেন আপনি অনেক কৃষিপণ্য দ্রব্য এখানে রয়েছে, আমরা অনেক চরাঞ্চল আছে। এই চরাঞ্চল যেমন বেগমগঞ্জ রয়েছে, সাহেবের এলাকা, এটা দ্বীপ অঞ্চল বললেই চলে আমাদের এখানে। তো এখানে দেখেন ইলেকট্রিক ছাড়ে না, বাট অনেক দ্রব্য কিন্তু কৃষিজাত পণ্য এখানে উৎপন্ন হয়। তো এই চরাঞ্চলগুলোকে ঘিরে যদি সোলার ইন্ডাস্ট্রি করা যায়, সেখানে কিন্তু অনেক লোকের কর্মসংস্থান হবে। এই সোলার ইন্ডাস্ট্রি থেকে তারা ইলেকট্রিসিটি পাবে। শুধু তাই না, ন্যাশনাল গ্রিডে কিন্তু ইলেকট্রিসিটি।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে কুড়িগ্রাম-৩ আসন থেকে যে ইসলামী আন্দোলন Bangladesh এর মনোনীত প্রার্থী যিনি আছেন, তিনি কিন্তু বলছেন এই আসনের যে সম্ভাবনাগুলো রয়েছে তিনি নির্বাচিত হলে সেই কাজগুলো সম্পন্ন করবেন। তো এতক্ষণ ছিলেন এখানে। পরবর্তী সংবাদ দুপুর 12টায় আমরা যুক্ত হব অন্য কোনো একটি স্থানে অন্য একজন প্রার্থীর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।